হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কালাভুনার উৎপত্তি সম্পর্কে কিছু কথা বলবো এবং কালাভুনার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি কম বেশি সবাই আপনারা কালাভুনার রেসিপিটা জানেন, তবু আমার মতো করে একদিন রান্না করে দেখুন, নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে আমি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে তাতে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি। ধনিয়ার গুঁড়ো এতে দিতে হবে। কালাভুনার উৎপত্তি বাংলাদেশের চট্টগ্রাম জেলায়। এই রেসিপিটি চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার। মশলা 5 মিনিট কুক করার পরে এর ভিতরে তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি। বাংলায় কালা শব্দের অর্থ কালো আর ভুনা মানে গভীরভাবে ভাজা। কালা ভুনা এটি চেহারা থেকে নাম পেয়েছে, কারণ এটি প্রচুর মশলা দিয়ে গভীরভাবে ভাজা দীর্ঘ প্রক্রিয়ার সময় মাংস কালো হয়ে যায়। আমি এখানে রাঁধুনি মাংসের মশলা ব্যবহার করেছি, কালা ভুনাটা ব্যবহার করিনি, কারণ আমি নিজে কালাভুনার মশলাটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। শুকনো খোলাতে আমি ধনিয়া, শাহি জিরা, শুকনো মরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, জয়ফল ভালো করে টেলে নিয়েছি। এবার আমি এটাকে মিক্সি বা শিলের সাহায্যে ভালোভাবে বেটে নিচ্ছি। কালাভুনায় মূলত এই অথেন্টিক মশলাটাই ব্যবহার করলে স্বাদটা একদম চট্টগ্রামের কালাভুনার মতোই হবে। প্যাকেট মশলা ব্যবহার করলে স্বাদটা অতটা নাও আসতে পারে। এই কালাভুনার নাম শুধু কালাভুনা নয়, বিভিন্ন অঞ্চলে কালাভুনাকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন কালো ভুনা, হালা ভুনা ইত্যাদি। চট্টগ্রাম ছাড়াও বাংলাদেশের অন্যান্য শহর যেমন সিলেট, খুলনা, ঢাকাতেও এই আইটেমটি বহুল জনপ্রিয়তা লাভ করেছে। মাংসের মশলাটি আমাদেরকে 10 থেকে 20 মিনিট কুক করে নিতে হবে। মাংসের মশলা থেকে তেল ছেড়ে দিলে মাংসটা মশলার ভিতরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করতে হবে। 15 মিনিটের মাথায় ঘরে তৈরি করা যে সিক্রেট মশলাটি ছিল, অর্থাৎ সিক্রেট কালাভুনা মশলাটি, সেটি মাংসের ভিতরে অ্যাড করতে হবে এবং আরও 30 মিনিট রান্না করতে হবে। এখানে আমি গরম পানি ইউজ করেছি যাতে স্বাদটা অথেন্টিক থাকে। আমি এখানে প্রেশার কুকারে মাংসটিকে কুক করে নিচ্ছি, এতে সময় কম লাগে। আপনারা চাইলে প্রেশার কুকারটি স্কিপ করতে পারেন। কালাভুনায় অবশ্যই পেঁয়াজের মাত্রাটা বেশি দিতে হবে এবং অল্প আঁচে মাংসটাকে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। এই রান্নাতে মূলত গরুর মাংস ব্যবহার করা হয়। অনেকে খাসির মাংস বা মুরগির মাংস দিয়েও কালাভুনা তৈরি করেন। আজকাল মেজবানি, বিয়ে, ঈদ, সাহারি, ইফতারিতে এই খাবারটি অত্যন্ত জনপ্রিয়। পেঁয়াজ এবং শুকনো মরিচ ভালোভাবে লাল হয়ে গেলে তার ভেতরে রান্না করে রাখা মাংসটি ঢেলে দিতে হবে। 15 মিনিট মাংসটি কষানোর পরে তারপরে সিক্রেট মশলাটি আবার দিতে হবে। আমি এখানে আলু ব্যবহার করেছি, আলুটা আপনারা স্কিপ করতে পারেন, কারণ কালাভুনায় আলু ইউজ করা হয় না। আর আমি এখানে রসুনও অ্যাড করেছি ফ্লেভার হওয়ার জন্য, আপনারা এটা স্কিপ করতে পারেন। অথেন্টিক স্বাদের জন্য ঘি এবং কালাভুনা মশলার অনুপাত সঠিক রাখতে হবে এবং অধিক সময় ধরে মাংসটি ভুনা করতে হবে। খেয়াল রাখতে হবে মাংস যেন পুড়ে না যায়, এতে স্বাদ নষ্ট হয়ে যেতে পারে।